দেখো, তোমাকে জানিয়ে রাখি, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি ভাঙড়ে মহামিছিলের ডাক দিয়েছিলেন। ভাঙড় বিধানসভা ও ক্যানিং পূর্ব বিধানসভা মিলে কিন্তু এই মহামিছিলের তিনি ডাক দিয়েছিলেন এবং সেই মহামিছিল আজকে অনুষ্ঠিত হচ্ছে। মহামিছিলে হাজার হাজার কর্মী সমর্থক তারা কিন্তু পা মিলিয়েছেন এবং এই মহামিছিলে পা মিলিয়েছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ, তিনি পা মিলিয়েছিলেন এবং এই মুহূর্তে বিধায়ক শওকত মোল্লা তিনি মহামিছিল নিয়ে ঘটকপুকুরের দিকে যাচ্ছেন। ভাঙড়ের পাগলাঘাট থেকে ঘটকপুকুর পর্যন্ত তিনি কিন্তু এই মহামিছিলের ডাক দিয়েছেন। বাসন্তী হাইওয়ের উপর দিয়ে তিনি এই মহামিছিল করে ঘটকপুকুরে যাবেন এবং সেই নির্দেশ মতোই কিন্তু তিনি যাচ্ছেন। এবং আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি, বিধায়ক শওকত মোল্লা তিনি কিন্তু মহামিছিল নিয়ে কিন্তু যাচ্ছেন ঘটকপুকুরের দিকে। পাগলারহাট থেকে বাসন্তী হাইওয়ে ধরে প্রায় 7 কিলোমিটার রাস্তা তিনি পায়ে হেঁটে তিনি ঘটকপুকুরের উদ্দেশ্যে যাচ্ছেন। বিধায়ক শওকত মোল্লার সাথে আমি সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করব। বিধায়ক শওকত মোল্লা রয়েছেন, ভাঙড়ের একাধিক নেতা নেতৃত্ব রয়েছেন, ক্যানিং পূর্ব বিধানসভারও একাধিক নেতা নেতৃত্ব তারা রয়েছেন এবং হাজার হাজার কর্মী সমর্থক তারা কিন্তু এই মহামিছিলে পা মিলিয়েছে। আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি, বিধায়ক শওকত মোল্লা তিনি মহামিছিল নিয়ে এবং হাতে বিধায়ক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে কিন্তু এই মহামিছিলে তিনি হাঁটছেন এবং তিনি মহামিছিল নিয়ে যাচ্ছেন।
দেখুন, আপনারা সকলেই জানেন যে এসআইআর নিয়ে মানুষের যেভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং বিজেপির করতে তামাক খেয়ে যেভাবে ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার যেভাবে মানুষের ভোটাধিকারটাকে কেড়ে নেওয়ার যে চক্রান্ত, যে ষড়যন্ত্র করেছে, আজকে তার প্রতিবাদে ভাঙড় এবং ক্যানিং পূর্ব বিধানসভা দুই বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে এই প্রতিবাদ মিছিল, এই মহামিছিল। আমাদের একটাই একটাই দাবি, বৈধ ভোটারের বৈধতা দিতে হবে এবং তাদের নিঃশর্তে তাদের ভোটার লিস্টে নাম তুলতে হবে। এটাই হচ্ছে আমাদের মূলত দাবি। বিজেপি দালালি করে, বিজেপির তাবেদারি করে বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া যাবে না, এটাই হচ্ছে আমাদের মূল স্লোগান।
আজকে মিছিল থেকে আপনি একটা কথা বললেন, বা আগের দিনও আপনি বলেছিলেন যে আমাদের তিনটা অঞ্চলে ঘরের টাকা বন্ধ, এবং আজকেও আপনি বললেন আমাদের যেটাও টাকা ছেড়ে দেবো।
যেটাও টাকা ছিল না, আপনারা তৃণমূল কংগ্রেসের পাশে থাকেন। আমাদের প্রত্যেকটা মানুষের ঘরে তিনটে কেন, যে 13টি অঞ্চল আছে প্রত্যেকটা মানুষের মাথার উপর ছাদ করে দেওয়ার দায়িত্ব আমাদের। যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাংলার মানুষের প্রত্যেকটা মানুষের মাথার উপর ছাদ করে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। আজকে আমরা তাই গোটা ভাঙড়বাসী আপনাদের মাধ্যমে আমি তাদের কাছে একটাই অনুরোধ করব, আগামী দিনে ভাঙড়ের যুবসাথীর স্বার্থে, কন্যাশ্রীর স্বার্থে, রূপশ্রীর স্বার্থে, লক্ষ্মীর ভান্ডারের স্বার্থে, কৃষক বন্ধুর স্বার্থে এবং সর্বশেষ ভাঙড়ের উন্নয়নের স্বার্থে, ভাঙড়ের শান্তির স্বার্থে আপনার তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন। আগামী দিনে ভাঙড়ের উন্নয়নের সমস্ত দায়িত্ব আমরা কাঁধে তুলে নিচ্ছি। আপনারা 5 বছর আইএসএফ কে ভোট দিয়ে দেখেছেন তার কি উন্নয়ন, আর আগামী দিনে এই 2026-এর নির্বাচনে আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেতান।
তৃণমূল কংগ্রেসকে জেতান। আমরা আগামী দিনে গোটা ভাঙড়ের উন্নয়ন যদি আমরা না করতে পারি, আগামী দিনে আর মানুষের কাছে আর ভোট চাইতে যাব না। এটা আমি আজকের অন ক্যামেরা এত মিডিয়ার সামনে আজকে চ্যালেঞ্জ করে বলে গেলাম।
শওকতদা, নওশাদ সিদ্দিকী বলছেন যে তৃণমূলের সঙ্গে এত লোক থাকলেও ভোটের বাক্সে আদৌ তৃণমূল ফাঁকা, কি বলবেন?
এখন আঙুর না পারতে পারলে টক, ওই শব্দটা আমি আর উচ্চারণ করছি না। এর হচ্ছে অবস্থাটা হচ্ছে তাই, যেভাবে ভাঙড়ের মানুষকে বিপদের মধ্যে ঠেলে দিয়েছে গত 5 বছর, যেভাবে ভাঙড়ের 7টা খুন, তার খুনের নায়ক হচ্ছে নওশাদ। 3টে খুন হয়েছে পুলিশের সঙ্গে এনকাউন্টারে, আর 4টে তৃণমূল কংগ্রেসের কর্মীকে ওরা দিনের উপরে গুলি করে আমাদের খুন করেছে। এই সমস্ত কিছু নায়ক হচ্ছে নওশাদ। ফলে আগামী দিনে ভাঙড়ের মানুষের জবাব চাইবে এবং ভাঙড়ের যুব সমাজকে যেভাবে তাদের সমাজ বিরোধী বানিয়ে তাদের হাতে বোম, তাদের হাতে গুলি, তাদের হাতে বন্দুক তুলে দিয়ে কখনো পুলিশের গাড়ি ভেঙেছে, কখনো পুলিশের মাথায় লাঠি মেরেছে, কখনো পুলিশের গাড়িতে আগুন জ্বালিয়েছে, কখন তৃণমূল কংগ্রেসের কর্মীদের ঘরবাড়ি লুটপাট করেছে, কখন তৃণমূল কংগ্রেসের কর্মীদের হাত পা ভেঙে দিয়েছে, কখনো 21 থেকে 23 এই 2 বছরে কয়েক কোটি টাকা তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে তোলা তুলেছে। এর জবাব একদিন কিন্তু ভাঙড়ের মানুষকে দিতে হবে। আর যে কজন সমাজ বিরোধী যারা নাচানাচি করছে তাদের বলবো, সময় খুব বেশি বাকি নেই, একটু নাচানাচিটা কম করুন। বেশি নাচানাচি করলে এমনি স্বাভাবিক কারণে হাতে পায়ে চোট হয়, হাত পা ভেঙে যায়। এটা অন্তত একটু নাচানাচি কম করা ভালো বলে আমি অন্তত মনে করি। দেখুন, ये तो आप लोग ट्रेलर देख रहा है, पिक्चर तो अभी बाकी है। निर्वाचन इलेक्शन नजदीक में जब भी आएगा, इससे बढ़िया बढ़िया रैली, बढ़िया बढ़िया मीटिंग देखेगा। भांवर सब लोग तृणमूल कांग्रेस के पास रहेगा और नौशाद सिद्दीकी को, आईएसएफ को यहाँ से हटा देगा।
দাদা, মঞ্চে বললেন যে রমজান মাসে দোয়া প্রার্থনা করতে বললেন, আশীর্বাদ করতে বললেন। রমজান মাসে কি তাহলে মিটিং মিটিং বন্ধ থাকবে, নাকি রমজান মাসের মধ্যে আবার ফের?
দেখুন, আমাদের রমজান মাসে আমরা স্বাভাবিক কারণে পবিত্র মাস, মুসলমান মানুষের কাছে অত্যন্ত পবিত্র। আমাদের ছোট ছোট ইনডোর মিটিং হবে, not outdoor meeting. কারণ মানুষের কোনো অসুবিধা হবে, সে হিন্দু মানুষ হোক, মুসলিম মানুষ হোক, খ্রিস্টান মানুষ হোক, আদিবাসী মানুষ হোক, এটা আমরা কখনো চাই না। আমরা সেই মানসিকতা নিয়ে পুরো রমজান মাসটা কোনো বড় মিটিং, একমাত্র ইফতার মজলিস ছাড়া, দাওয়াতি ইফতার ছাড়া অন্য কোনো সেই ধরনের ওপেন প্রোগ্রাম আমাদের হবে না।
দাদা, আপনারা বলছেন প্রচুর মানুষের সমাগম হয়েছে, ওগুলো কি নওশাদ দাবি করছে অন্যান্য বিধানসভাতে লোক আনা আছে, আধার কার্ড দেখলে পাওয়া যায়।
সেটা তো ও তো আধার কার্ড দেখা লোক, ও তো ইলেকশন কমিশনের দালাল। ইলেকশন কমিশন আধার কার্ড দেখেও বিশ্বাস করে না, তা ও আধার কার্ডের কথা কিভাবে বলে? তো ইলেকশন কমিশনের চাইতে আরো একটা বড় দালাল বিজেপি। স্বাভাবিক কারণে এর কাছে আধার কার্ডেরও প্রমাণ নেই, এর জন্য এর কাছে না, ওইটা আর বলবো না, বললে আবার একটু আবার অন্যরকম হবে। এর কার্ড ঠিক দেখিয়ে দেবে, কি কার্ড দেখাবে? ভাঙড়ের মানুষ লাল কার্ড দেখাবে আগামী দিনে, 26-এ লাল কার্ড দেখিয়ে এখান থেকে ফুরফুরায় পাঠাবে। এটা আপনার মনে রাখা উচিত।
উনি তো বলছেন উন্নয়নের যে কার্ড উনি মানুষের খামে খামে বাড়ি পৌঁছে দেবেন।
যেভাবে উন্নয়নের কার্ড উনি তৈরি করেছেন, ভাঙড়ের মানুষ লাল কার্ড দেখানোর তৈরি আছে, শুধু সময়ের অপেক্ষা, একটু সময় করতে দিন। আমি প্রশ্ন করতে চাই, কি উন্নয়ন করেছেন উনি? এক ফুট রাস্তা করতে পেরেছেন ভাঙড়ে? একটা ব্রিজ, একটা কালভার্ট করতে পেরেছেন? একটা লাইট লাগাতে পেরেছেন? গোটা ভাঙড়ের প্রত্যেকটা বাজারে যদি আলোকস্তম্ভ লাগাতে হয়, তৃণমূল কংগ্রেস লাগিয়েছে। আমরা কালই ফের 35 লক্ষ টাকার এমপি কোটার টাকা খেয়ে কালকে আমরা হাটগাছা, আমাদের ওই পাইকান, আমাদের হাতিশালা, এই এলাকায় আমরা কালও 35 লক্ষ টাকা লাইট দিচ্ছি। আগামী দিনে ভাঙড়ের মানুষকে শুধু এইটুকু বলবো, আপনারা মমতাদির পাশে থাকেন, অভিষেকদার পাশে থাকেন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকেন। ভাঙড়ের উন্নয়নের দায়িত্ব হচ্ছে আমাদের। ভাঙড়ের প্রত্যেকটা মানুষের ঘর মাথার উপর ছাদ করে দেওয়ার দায়িত্ব আমাদের। কারণ এক ফোনে একটা ঘর হয়, স্বাধীনতার পরে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছে। এক ফোনে একটা রাস্তা হয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছে। সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করা যায়, এটা একটা মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে। ফলে 4 পয়সা নওশাদ যে নিজের বুথে জিততে পারে না, তার জন্মস্থানে 137 ভোটে হেরেছে, নিজের অঞ্চলে হেরেছে, ব্লকে হেরেছে, বিধানসভায় হেরেছে। এবং সবচেয়ে লজ্জার বিষয়, একটা বিধানসভায় ও নিজের জন্মস্থানে যে বিধানসভা জাঙ্গিপাড়া, নোটা যে ভোট পেয়েছে, নোটা, আর ওখানকার নির্দল যে ভোট পেয়েছে সেই ভোটটাও পায়নি। একটা বিধানসভা আইএসএ মাত্র 4000 ভোট পেয়েছে ফুরফুরায়। আর তার মতো দালাল জ্ঞান দেবে, আর ভাঙড়ের মানুষকে শিখতে হবে, আর আমাদের শিখতে হবে ওর কাছ থেকে। ফলে হতাশাগ্রস্ত হয়ে এখন পাগলের প্রলাপ বকছে। সময় যত যাবে নিজেই বুঝতে হবে।